ডিউটি না থাকলেও প্রবাসীকেও শান্তি নাই। আপনার মনে করেন ডিউটি নাই, বাইরে ঘুরতে বাইরেতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, বাইরে গেলে গরম, রুমের ভিতরে সারাদিন বসে থাকতে হয়, বোরিং ফিল হয়, কিছু করার নাই। আর এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, বাড়িতে যে কথা বলবেন ওইরকম সুযোগ সুবিধাও নাই। মেঘ বৃষ্টি, কারেন্ট থাকে না ঠিক মতো, মোবাইলে চার্জ থাকে না। আমার রুমের সাথে আমার এক দোস্তর মোটরসাইকেলের গ্যারেজ আছে, আমি কিন্তু এখানে বসে বসে সময় পাস করে আড্ডা দেই। দোস্তের বাড়ি নোয়াখালী। দোস্ত নোয়াখালী কোন জায়গা?
নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। নোয়াখালী লক্ষ্মীপুর। দোস্তরে চিনি রাখেন, এখনো কিন্তু বিয়ে শাদী করে নাই। দেশে যাইবো এবার, বিয়ে শাদী করবো। মেয়েটে দেখি রাখেন আপনারা।
মেয়ে ছাড়া কি দরকার, তোর শালি আছে না?
আমার শালি নাই দোস্ত। এই হলো পরিস্থিতি। প্রবাসী করে নিয়ে আসলে বহুত লোকে বহুত কথা কয়, আসলে প্রবাসে যারা আছে তারা বুঝে তারা কি পরিস্থিতিতে আছে। হয়তো তারা কাউকে বুঝতে দেয় না, সবারই ভালো রাখার লাগে, খুশিতে রাখার লাগে তারা এখানের মধ্যে দিন রাত পরিশ্রম করে, ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করে। যখন বাড়ি থেকে ফোন দেয় ভালোভাবে কথা বলে, না খাইলেও বলে যে খাইছি। কেন এগুলা করে? ফ্যামিলিরে সুখে রাখার জন্য। কিন্তু ফ্যামিলি থেকে এগুলা বুঝে না, বুঝবো না আর কোনোদিন। প্রবাসীরা কিভাবে এখানে দিন কাটাইতেছে, কি করতেছে, এগুলা ফ্যামিলি থেকে দেশের মানুষ কখনোই বুঝবে না। এই হলো প্রবাসী পরিস্থিতি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিবে যা রাখছে বাস, কিছু করার নাই, শুক্রিয়া।